এই ফলটাকে নিশ্চয়ই চিনেন, আমরা বলি চুকর। এই এইগুলো কি করবেন আপনারা?
এ এটা এটা রান্না করবো আর কি একটা।
রান্না করবেন শাক হিসাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে এখানে তুলে রাখছেন,
এই সুগার জন্য আর কি।
শুকিয়ে রাখছে আর কি।
মানে এগুলো শুকাবেন রোদে?
জি।
শুকাবেন কেন?
আচ্ছা আচ্ছা, বানাবো এটা।
মানে শুকায় এগুলো আচার করবেন?
হ্যাঁ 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 জি।
আচ্ছা, কেমন লাগে আচার?
এ ভালো।
এগুলোর আচার মজা হয়?
জি, টক টক আচার আর কি।
টক আচার। সেই আচার কতদিন থাকবে ঘরে?
এই বছরে থাকে।
সারা বছর থাকবে।
জি।
এটা কতদিন শুকাইতে হবে?
এটা প্রায় রোদের মধ্যে এক মাস পর্যন্ত শুকাতে হবে।
মানে এটা শুকায় আচার করবেন নাকি আচার করে তারপরে শুকাবেন?
না না, এটা শুকিয়ে আছে করবো।
শুকিয়ে আচার করবো।
আগে শুকাবেন তারপরে আচার করবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
এটাকে আপনারা কি বলেন? এই
আর আমাদের রাখাইন ভাষা হচ্ছে সাইবস্তি।
কি?
সাইবস্তি।
দিদি যেটা উচ্চারণ করলো আমার পক্ষে তো সম্ভব না। হ্যাঁ, আর আমি সত্যি এটা দিয়ে যে মানে শুকায় যে আচার করে রাখা যায় সারা বছর, সেটা আমি জানতাম না। আমি এরপরে এটা চেষ্টা করব এটা এরকম শুকায় আচার তৈরি করতে। চাইলে আপনারাও এগুলো শুকায় আচার তৈরি করতে পারেন।